রাজ্যের শক্তিশালী রাজা এক সময়ের এক মহান রাজা যার নাম ক্রাউন বিশাল রাজ্য শাসন করত। রাজা হঠাৎ দুর্বল হয়ে পড়ে। এক রাতে সে অস্বাভাবিকভাবে বৃদ্ধ হতে থাকে এবং কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। ছোটবেলায় সিংহাসনে বসানো হয়। তার বাবা মারা গেলে মাত্র দশ বছর বয়সে তাকে রাজা বানানো হয়। মন্ত্রীরা আসল ক্ষমতা কেড়ে নেয়। রাজ্য পরিচালনার নাম করে মন্ত্রীরা নিজেদের স্বার্থে কাজ করতে থাকে। এক বণিক এসে পাথরের কথা বলে। একদিন এক রহস্যময় বণিক রাজদরবারে আসে এবং একটি বিশেষ পাথরের কথা জানায়। অমরত্বের নীল পাথর। বণিক বলে, এই পাথর যার মুকুটে থাকবে সে কখনো মরবে না। রাজা পাথরটি গ্রহণ করে ক্রাউন পাথরটিকে নিজের মুকুটে বসিয়ে দেয়। শরীরে অদ্ভুত পরিবর্তন রাজা লক্ষ্য করে তার শরীরে কোনো পরিবর্তন হয় না, সে কখনো বৃদ্ধ হবে না। মন্ত্রীরা ঈর্ষান্বিত হয়। মন্ত্রীরা বুঝতে পারে রাজা যদি অমর হয় তবে তারা কখনো ক্ষমতায় আসতে পারবে না। রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র। মন্ত্রীরা গোপনে রাজাকে সরানোর পরিকল্পনা করে। মুকুট চুরি হয়ে যায়। এক রাতে মন্ত্রীরা রাজার ঘরে ঢুকে মুকুটটি চুরি করে গভীর কূপে ফেলে দেওয়া হয়। তারা মুকুটসহ পাথরটিকে এক গভীর কূপে নিক্ষেপ করে। রাজা হঠাৎ দুর্বল হয়ে পড়ে। পরদিন সকালে রাজা দেখে তার শরীর ধীরে ধীরে ভেঙে পড়ছে। শক্তিশালী রাজা মৃত্যুর পথে। কয়েক ঘন্টার মধ্যে সে শত বছরের বৃদ্ধের মতো হয়ে যায়। রাজা মারা যায়। সূর্য ওঠার আগেই রাজা চিরতরে নিঃশেষ হয়ে যায়। রাজ্য বিশৃঙ্খল হয়ে পড়ে। রাজ্য দুর্বল হয়ে পড়ে। শত্রুরা আক্রমণ করে। শত্রুরা রাজ্য দখল করে। রাজ্যের সেনারা প্রতিরোধ করতে ব্যর্থ হয় এবং রাজ্য ধ্বংস হয়ে যায়। অনেক বছর পর এক ভবঘুরে আসে। একদিন এক ভবঘুরে সেই ধ্বংসপ্রাপ্ত রাজ্যের ধ্বংসাবশেষে ঘুরতে আসে। কূপের নিচে কিছু ঝলমল করতে দেখে সে। গভীর কূপের নিচে এক রহস্যময় আলো দেখতে পায়। পাথরটি খুঁজে পায়। সে কূপের গভীরে নেমে সেই হারানো নীল পাথরটি হাতে তুলে নেয়। শরীরে শক্তি অনুভব করে। পাথর ছোঁয়ার সাথে সাথে সে এক অদ্ভুত শক্তি অনুভব করে। নতুন রাজ্য গড়ার চিন্তা করে। সেভাবে এই পাথর দিয়ে সে নতুন এক সাম্রাজ্য তৈরি করতে পারে। অমরত্ব গ্রহণ করবে কিনা ভাবতে থাকে, কিন্তু সে দ্বিধায় পড়ে। সত্যিই কি চিরকাল বেঁচে থাকা উচিত? পাথর আবার কূপে ফেলে দেয়। শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নেয় এই শক্তি ব্যবহার করবে না। রহস্যময় পাথর আবার হারিয়ে যায়। সে চলে যায়, আর কেউ জানে না সেই পাথর আবার কখনো খুঁজে পাওয়া যাবে কিনা। অনেক ভালো ভালো কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। Jaidul Ai Official.